বন্ধুরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে যে বিষয়টি প্রসঙ্গে তোমাদের সঙ্গে আলোচনা করব বলে ভেবেছি সেটি হলো নির্দেশক। এই নির্দেশক কি, সেটা কোন কাজে ব্যবহার হয়, সেটাকে ব্যবহার করে কোনো পদার্থের চরিত্র সম্পর্কে আমরা কি ধারণা করতে পারি, সেগুলো আমরা আস্তে আস্তে জানব। তার আগে একটা বিষয় তোমাদের সঙ্গে আলোচনা করি, সেটা হলো বিজ্ঞান নিয়ে পড়াশোনা করতে শুরু করার পরই আমাদের যে বিষয়গুলো খুব আকৃষ্ট করে তার মধ্যে একটা হলো অ্যাসিড, এবং একটু বড় হলে অ্যাসিডের পাশাপাশি আমরা ক্ষার সম্পর্কেও জানতে পারি। এইবার এই যে অ্যাসিডের কথা আমরা বললাম, সেই অ্যাসিড কোথায় কোথায় উপস্থিত থাকে তার মধ্যে একটা এখানে দেখানো হয়েছে লেবুতে সাইট্রিক অ্যাসিড উপস্থিত থাকে, এবং আমরা দেখব যে খেজুর আমরা যে খাই সেই খেজুরের যে উপাদান, সেই উপাদানগুলো কিছুটা ক্ষারকীয় চরিত্রের। তাহলে কোনো একটা পদার্থের চরিত্র আম্লিক বা অ্যাসিডিক, কোনো একটা চরিত্র বেসিক বা ক্ষারকীয়, এই যে বিষয়গুলো সেগুলো আমরা নির্ধারণ করি যে পদার্থগুলোর ব্যবহারে, বা আরো ভালো করে বললে যেটা বলা উচিত, যে পদার্থের বর্ণ দেখে সেই পদার্থগুলোকেই আমরা বলে থাকি নির্দেশক। যেমন এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে নির্দেশক ব্যবহার করেই কিন্তু একটা পদার্থের চরিত্র সেটা ক্ষারীয় নাকি সেটা আম্লিক সেটা বলে দেওয়া সম্ভব। এবং এই যে পদার্থগুলো যেগুলোর কথা এইমাত্র উল্লেখ করা হলো যে নির্দেশক, সেই নির্দেশক কিন্তু অনেক আছে। তোমরা যখন একটু বড় হবে তখন দেখবে যে অনেক সময় শিক্ষক মহাশয়রাও তোমাদের এরকম পরীক্ষা করে দেখিয়েছেন যে একটা লিটমাস নামের একটা কাগজ, অর্থাৎ যে কাগজটার বর্ণ এমনিতে বেগুনি, সেই লিটমাস কাগজকে অ্যাসিডে ডোবালে সেটা লাল বর্ণ ধারণ করে, আবার ক্ষারে ডোবালে সেটা নীল বর্ণ ধারণ করে। তাহলে এই লিটমাস পেপার বা লিটমাস কাগজ যে আমরা বললাম, এই পরীক্ষা তোমরা অনেক ক্ষেত্রেই দেখে থাকবে। কিন্তু জানো কি, এরকম ধরনের যে নির্দেশক যেগুলো আমরা বলছি তার আরো উদাহরণ আছে শুধু লিটমাস ছাড়াও। আমরা দেখতে পাবো এরকম এই যে ছক বা চার্টের মধ্যে অনেক নির্দেশকের নাম দেওয়া আছে, যেমন মিথাইল ভায়োলেট, থাইমল ব্লু, এবং তারা এখানে লক্ষ্য করবে যে কালার অ্যাট লোয়ার পিএইচ বলে একটা এখানে কথা আছে, অর্থাৎ পিএইচ এর মান কম হলে আম্লিক দ্রবণে কি বর্ণ ধারণ করে এবং হায়ার পিএইচ অর্থাৎ কিনা ক্ষারীয় দ্রবণে তার বর্ণ কি হয় সেগুলো এখানে উল্লেখ করা আছে। তাহলে এই যে নির্দেশকগুলো যেগুলোর নাম আমরা আজকে জানলাম, সেই নির্দেশকগুলো আমরা কোথায় পেতে পারি?
তার উত্তর, কেন আমরা এটা পরীক্ষাগারে পেতে পারি? আমাদের স্কুলে যে পরীক্ষাগার আছে সেখানে এরকম লিটমাস পেপার পাওয়া যায়, এখানে মিথাইল অরেঞ্জ পাওয়া যায়, মিথাইল রেড পাওয়া যায়, ফেনলফথ্যালিন পাওয়া যায় ইত্যাদি। তাহলে এই নির্দেশকগুলো পেতে হলে আমাদেরকে স্কুলের ল্যাবরেটরিতে প্রবেশ করতে হবে, সেখানে শিক্ষক মহাশয়ের অনুমতি নিতে হবে, নিয়ে সেখান থেকে ওই সমস্ত পদার্থগুলো নিয়ে আমরা পরীক্ষা নিরীক্ষা করতে পারবো। কিন্তু আজকে তোমাদের সঙ্গে আসলে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হলো এমন একটা পদ্ধতি বা এমন কিছু বিষয় আমি তোমাদেরকে বলবো যেটা ব্যবহার করে তোমরা বাড়িতেই এরকম নির্দেশক তৈরি করে নিতে পারবে এবং যেটার ব্যবহারে একটা পদার্থ আম্লিক নাকি ক্ষারীয় সেটা বলে দিতে পারবে। তো দেরি না করে আমাদের আজকের আলোচনার যে মূল অংশ সেটা শুরু করা যাক। দেখো, এই যে আমি তোমাদেরকে বললাম যে বাড়িতেও পাওয়া যেতে পারে এরকম একটা বিষয়কে ব্যবহার করব, সেটা কি? সেটা হলো আমাদের খুব পরিচিত জবা ফুল। এই যে জবা ফুল যে গাছ থেকে পাওয়া যায়, অর্থাৎ জবা গাছ, তার বৈজ্ঞানিক নাম হলো হিবিস্কাস রোজা সিনেনসিস। তাহলে এই যে জবা গাছের যে ফুল, সেই ফুলগুলোকে আমরা যদি বেশ কয়েকটা ফুলকে এরকম তুলে নিয়ে আসি এবং এই জবা ফুলগুলোকে আমরা প্রথমে কি করব, তার মধ্যে যে ওই বোটাগুলো থাকে সেগুলোকে আলাদা করে নিয়ে জবা ফুলটাকে নিয়ে নেব। এবং আমি এক্ষেত্রে যে ফুলটা ব্যবহার করেছি সেটা ফুলের দোকানে যে জবা ফুল পাওয়া যায় সেখান থেকেই এটাকে এনেছিলাম। তারপর এই জবা ফুল যেটাকে আমরা এরকমভাবে একটা প্লেটের মধ্যে রেখেছিলাম সেটাকে তারপর একটা মগের মধ্যে নিয়ে নিয়েছিলাম। মগের মধ্যে নেয়ার পর ওই জবা ফুল যেগুলোকে আমরা নিলাম তার পাপড়ি সহ সমস্ত বাকি অংশটা, সেটাকে আমরা কি করব, এরপর একটা গ্লাস বা অন্য কোনো কিছুর ব্যবহারে সেটাকে একটু ভালো করে পেস্ট করে নেব। ওই পেস্টটাকে আমাদের দরকার, কারণ আমরা এখানে যেটা অ্যাকচুয়ালি নির্দেশক হিসেবে ব্যবহার করব সেটা কিন্তু ওই জবা ফুলের পাপড়ির ভেতরে আছে, সেটাকে আমাদেরকে বার করে আনতে হবে। তো পদ্ধতিটা কি হতে পারে একটু লক্ষ্য করো। জবা ফুলগুলোকে যেটা বলছিলাম পেস্ট করে নেওয়ার কথা, সেটা করে নেওয়া হয়ে গেছে। এরপর আমাদেরকে শুধু একটা জিনিস সংগ্রহ করে নিতে হবে, সেটা হলো একটু স্পিরিট। কোথায় পেতে পারো এটা? কাঠের দোকানে যারা গালা পালিশ করে সেরকম যদি কেউ পরিচিত থাকে তাদের থেকে তোমরা একটু স্পিরিট নিয়ে আসতে পারবে।
সেই স্পিরিটটাকে এর মধ্যে ঢেলে দিতে হবে। দিলে জবা ফুলের পাপড়ির মধ্যে থাকা যে লাল রঞ্জক পদার্থগুলো আছে তারা কিন্তু ওই স্পিরিটের মধ্যে বেরিয়ে চলে আসবে। দেখো, আমি এইভাবে স্পিরিটটাকে যোগ করার পর ওই স্পিরিটটাকে, যেটা জবা ফুলের যে রঞ্জকটাকে বের করে নিয়ে এলো, তাতে রঞ্জকটা তা স্পিরিটের মধ্যে মিশে গেল বা দ্রবীভূত হয়ে গেল, সেটাকে একটা প্লেটে ঢেলে নিয়েছিলাম। নেওয়ার পর আমি নিয়েছিলাম কয়েকটা ফিল্টার পেপার। সেই ফিল্টার পেপারগুলোকে সরু সরু করে একটু কেটে নিয়েছিলাম। তোমরা যদি ফিল্টার পেপার জোগাড় করতে না পারো, সাধারণ কাগজ দিয়েও এটা হতে পারে, সেক্ষেত্রে কোনো অসুবিধা কিছু নেই। আসলে ফিল্টার পেপার দ্রুত তরল পদার্থকে শোষণ করতে পারে, এই কারণেই ফিল্টার পেপারটা নেওয়া, আর কোনো এখানে বিশেষ কারণ নেই। তাহলে এইভাবে ফিল্টার পেপারগুলোকে কি করা হবে, একটা স্থানে রেখে একটা কি করা যেতে পারে, একটা পলিথিন জাতীয় কোনো কিছুর উপর রেখে আমরা যে স্পিরিটে নির্যাসটাকে বার করেছি সেই নির্যাসটাকে ফোঁটা ফোঁটা করে ওই ফিল্টার কাগজগুলোর উপরে দিয়ে ফিল্টার কাগজগুলোকে ভিজিয়ে নিতে হবে। এবং একটা ভারী মজার ব্যাপার লক্ষ্য করা যায় যে এইভাবে যখন ফিল্টার কাগজগুলোকে ভিজিয়ে নেওয়া হবে এবং তারপর ওই ভিজে যাওয়া ফিল্টার কাগজগুলোকে যখন শুকনো করা হবে, তখন একটা মজার ব্যাপার হলো যে আমরা আপাতত লক্ষ্য করতে পারছি যে কালারটা অনেকটা গোলাপি, কিন্তু লক্ষ্য করো যে এইভাবে যখন সব কাগজগুলোকে, ফিল্টার পেপারের টুকরোগুলোকে যখন ভিজিয়ে নেওয়া হলো, নিয়ে শুকনো করা হলো, দেখো যেগুলো শুকনো হয়ে গেছে, এখানে এটা শুকনো হয়ে গেছে, এটা শুকনো হয়ে গেছে, এটা শুকনো হয়ে গেছে, সেটা কিন্তু অনেকটা ওই আমাদের ভায়োলেট বা বেগুনি বর্ণ ধারণ করেছে। আর যেগুলো এখনো শুকনো হয়নি তার মধ্যে অনেকটাই গোলাপি বর্ণের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। যত শুকনো হবে আস্তে আস্তে বর্ণটা কিন্তু হয়ে যাবে সেই ভায়োলেট। নেক্সট আমরা দেখব যে আমরা এবারে যে পদার্থগুলোর চরিত্র নির্ণয় করব তার মধ্যে একটা পদার্থ হবে আম্লিক। আম্লিক পদার্থের উৎস আমাদের হাতের কাছেই আছে, সেটা হলো লেবুর রস, পাতিলেবুর রস। কিন্তু ক্ষারকীয় পদার্থ হাতের কাছে খুব একটা থাকে না, এ কারণে আমরা যেটা একটু তৈরি করে নেব সেটা হলো যে বাজার থেকে একটু চুন কিনে আনবো। আমি এই চুনটা যেটা এখানে দেখিয়েছি, এই চুনটা অ্যাকচুয়ালি কিনতে আমার খরচ পড়েছে 5 টাকা।
তাহলে খুব স্বল্প মূল্যে আমরা একটু চুন বাজার থেকে কিনে আনতে পারবো। চুনটাকে বাজার থেকে কিনে আনার পর সেটাকে জলে একটু সময় আমরা ভিজিয়ে রাখবো। জলে যখন আমরা এটাকে ভিজিয়ে রাখবো তখন এই যে যেটাকে আমরা চুন বলছি, সেই চুন যার সংকেত অ্যাকচুয়ালি ক্যালসিয়াম অক্সাইড CaO, যার আরেক নাম পোড়া চুন, সেটা জলের সঙ্গে বিক্রিয়া করবে এবং জলের সঙ্গে বিক্রিয়া করলে এখান থেকে যেটা উৎপন্ন হবে সেটা হলো ক্যালসিয়াম হাইড্রক্সাইড CaOH whole 2। এখানে তৈরি হয়ে গেল ক্যালসিয়াম হাইড্রক্সাইড, যেটা এই জলীয় দ্রবণের মধ্যেই উপস্থিত থাকবে। এরপর আমাদের যে মূল পরীক্ষার বিষয়টা সেটা এবারে চলে আসি। যে আমি প্রথমেই বলেছিলাম যে তোমাদেরকে আজকে যেটা আমি একটুখানি আলোচনা করব বা তোমাদেরকে একটু শেখাবো যে বাড়িতে কিভাবে আমরা নির্দেশক তৈরি করতে পারি, সেই প্রসঙ্গে লক্ষ্য করো, আমরা স্পিরিটে ওই জবা ফুলের পাপড়ি থেকে যে নির্যাসটাকে পেয়েছিলাম সেটাকে আমরা তিনটে ভাগে ভাগ করে নিয়েছি, তিনটি ছোট ছোট বিকারে। তিনটি ছোট ছোট বিকারে ভাগ করে নেওয়ার পর আমরা লক্ষ্য করব আমাদের ডান দিকে যে বড় বিকারটি আছে সেই বড় বিকারের মধ্যে নিয়ে নেওয়া হয়েছে সেই চুন জল, অর্থাৎ যেটা হলো ক্যালসিয়াম হাইড্রক্সাইডের দ্রবণ CaOH whole 2 তার দ্রবণ, এবং এই যে ক্যালসিয়াম হাইড্রক্সাইড এর দ্রবণ এর আরেক নাম হলো কলিচুন। আর অন্যদিকে আরেকটা যে খালি বিকার বাঁদিকে আছে সেই খালি বিকারের মধ্যে আমরা একটু পাতিলেবুর রস নিয়ে নেব, যে পাতিলেবুর রসটা অ্যাকচুয়ালি আম্লিক চরিত্রের। এবার লক্ষ্য করো এখানে যে তিনটি বিকার আছে তিনটি বিকারেই কিন্তু আমরা আবারও বলে দিই যে আমরা জবা ফুলের পাপড়ির যে রসটা আমরা বা নির্যাসটা বের করেছিলাম যেটা অ্যাকচুয়ালি স্পিরিটের মধ্যে দ্রবীভূত ছিল সেটাকেই তিনটে ভাগে ভাগ করে নেওয়া হয়েছে। এইবার আমরা যদি লক্ষ্য করি যে ডান দিকে যে ক্যালসিয়াম হাইড্রক্সাইড অর্থাৎ চুন জল আছে যেটা ক্ষারীয় পদার্থ, সেটা যখন আমরা আস্তে আস্তে এখানে যোগ করতে থাকলাম তখন যে বর্ণের পরিবর্তন হচ্ছে সেটা কিন্তু আমরা এখানে পরিষ্কার লক্ষ্য করতে পারলাম। এবং বাঁদিকে যে ছোট বিকারটি আছে সেই বিকারের মধ্যেও যখন আমরা ওই ধীরে ধীরে আমরা যোগ করলাম পাতিলেবুর রস, সেটাও কিন্তু দেখলাম যে বর্ণের পরিবর্তন হচ্ছে। আমরা যদি লক্ষ্য করি যে এখানে যখন যোগ করা হলো পাতিলেবুর রস অর্থাৎ অ্যাসিড, তখন বর্ণটা কিন্তু আমরা দেখব যে লালাভ বর্ণের হয়ে গেল এবং ডান দিকে যে বর্ণটা তৈরি হলো সেটা অনেকটা নীলাভ সবুজ বর্ণের এবং মাঝেরটা যেটা আমরা জবা ফুলের পাপড়ির নির্যাস বের করেছিলাম সেটা। তাহলে এর তুলনায় উভয় দিকের বর্ণের যে পরিবর্তন ঘটছে সেটা আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি এবং এখান থেকে একটা কনক্লুশন বা একটা সিদ্ধান্তে আমরা আসতে পারি, সেটা হলো যে আমরা যদি জবা ফুলের নির্যাসে ক্ষারীয় পদার্থ যোগ করি বা ক্ষারীয় পদার্থের সংস্পর্শে জবা ফুলের পাপড়ির যে রং সেটা পরিবর্তিত হয়ে নীলাভ সবুজ বর্ণে পরিণত হয়, অন্যদিকে অ্যাসিডের সংস্পর্শে সেটা লাল বর্ণে রূপান্তরিত হয়। এটা আমরা পরিষ্কার দেখতে পেলাম। এবারে বর্ণগুলোকে যাতে আরো ঠিকঠাকভাবে বোঝা যায় তার জন্য আমরা কি করলাম, প্রত্যেকটা যে এখানে ছোট ছোট বিকারগুলো ছিল সেই বিকারে আমরা একটু সাধারণ জল যোগ করলাম। সাধারণ জল কিন্তু আম্লিক বা ক্ষারীয় কোনো প্রকৃতিরই হয় না। এক্ষেত্রে জল দেওয়ার প্রধান উদ্দেশ্য হলো যে কালারটা বা বর্ণটা এখানে উৎপন্ন হয়েছে সেটাকে সঠিকভাবে বোঝা, আর কোনো উদ্দেশ্য এখানে নেই। যদি আমরা কোনো দ্রবণকে খুব গাঢ় নিই, অনেক সময় তার প্রকৃত বর্ণটা বোঝা যায় না। যেমন তোমরা অনেক সময় যারা আঁকো তারা দেখবে যে খুব গাঢ় সবুজ বর্ণ হলে সেটা কিন্তু কালচে বর্ণের ন্যায় আমাদের কাছে মনে হয়। খুব গাঢ় নীল নেবে, সেটাও দেখবে বর্ণটা কালচে লাগে। তাহলে একটু যদি আমরা কালারগুলোকে ফেড করি, কালারগুলোকে একটু ডাইলিউট করে নিই, একটু লঘু করে নিই, তাহলে প্রকৃত কালারটা সেখান থেকে বোঝা অনেকটা সহজ হয়ে যায়। সেই উদ্দেশ্যেই তিনটি যে বিকার তাতে মেশানো হলো পাতিত জল, এবং আমরা এক্ষেত্রে লক্ষ্য করতে পারছি যে তিনটি বর্ণ যে অ্যাকচুয়ালি একে অপরের থেকে আলাদা সেটা এখানে পরিষ্কার বোঝা গেল। এইবার আমরা চলে আসি, আমরা যে ফিল্টার কাগজের ছোট ছোট টুকরোগুলো তৈরি করেছিলাম সেই ফিল্টার কাগজগুলোকে আমরা ব্যবহার করতে পারবো কি লিটমাস পেপারেরই ন্যায়? উত্তরটা হ্যাঁ, একদমই আমরা ব্যবহার করতে পারবো। তো তার জন্য কি করলাম লক্ষ্য করো, ওই রকমই একটা ফিল্টার পেপারের টুকরো যার মধ্যে ওই স্পিরিট এবং ওই যে আমাদের জবা ফুলের যে পাপড়ির যে নির্যাস সেটাকে নিয়ে নিয়ে শুকিয়ে নেওয়া হয়েছিল, সেটাকে যুক্ত করে পেপারটাকে শুকিয়ে নেওয়া হয়েছিল। তাতে আমরা দেখলাম যে ডান দিকের যে টুকরোটি আছে সেই ডান দিকের টুকরে আমরা যোগ করলাম সেই চুন জল, যেটা হচ্ছে ক্ষারীয় পদার্থ, তাতে বর্ণের যে পরিবর্তন যেটা আমরা বিকারের মধ্যে লক্ষ্য করেছিলাম সেটা এখানেও দেখতে পাচ্ছি। আর বাঁদিকে আমরা যে টুকরোটা রেখেছি সেই টুকরোর মধ্যে যোগ করে দিচ্ছি সেই পাতিলেবুর রস, আম্লিক পদার্থ, সেটা যোগ করার ফলে আমরা দেখতে পাচ্ছি বর্ণের কি পরিবর্তন হচ্ছে।
তাহলে আমরা এই যে বাড়িতে ছোট ছোট পেপারগুলো নিজেরাই বানিয়ে নিতে পারি, সেটাকে ব্যবহার করে একটা পদার্থের চরিত্র আম্লিক হবে নাকি পদার্থটার চরিত্র ক্ষারকীয় হবে সেটা আমরা কিন্তু এখান থেকে বলে দিতে পারছি। তাহলে একটা বিষয় এখানে আরেকবার বলে দিই, এইটা যেটা আমরা দেখছি এটা হচ্ছে অ্যাসিডে বর্ণ, বর্ণটা কিসে, এটা হচ্ছে অ্যাসিড, অ্যাসিডে বর্ণ এটা হলো। আর এইটা হলো যে ক্ষার জাতীয় পদার্থ আছে তাতে বর্ণ, অর্থাৎ জবা ফুলের মধ্যে যে বর্ণ আছে সেই বর্ণটা কিন্তু অ্যাসিডে একরকম হয়ে যায়, আবার ক্ষারে আর একরকম হয়ে যায়। তাহলে নির্দেশকের যে কাজ, আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা শুরু করেছিলাম, নির্দেশক এমন কিছু পদার্থ যারা নিজেদের বর্ণের পরিবর্তনের মাধ্যমে কোনো পদার্থের চরিত্র আম্লিক নাকি ক্ষারকীয় সেটা আমাদের বুঝতে সাহায্য করে। এইভাবে বলা যায় খুবই সহজলভ্য জবা ফুলকে ব্যবহার করে আমরা কিন্তু নির্দেশক কাগজ তৈরি করে নিতে পারি, ঠিক লিটমাস কাগজেরই মতো, যেটাও কাজ করে। তাহলে তোমরা নিজেরাও বাড়িতে এটা অবশ্যই করবে, পরখ করে দেখবে যেটা তোমাদের ক্ষেত্রেও হচ্ছে কিনা। জবা ফুলের পাপড়ির মধ্যে যে প্রধান রঞ্জক পদার্থটি থাকে, যেটি নিজের বর্ণের পরিবর্তনের মাধ্যমে কোনো পদার্থ ক্ষারকীয় নাকি কোনো পদার্থ আম্লিক সেটাকে নির্দেশ করে, সেই যৌগের যে জটিল গঠনাকৃতি সেটা এখানে দেখানো হয়েছে। তার নামটা যেটা এখানে লেখা আছে সেটা আমরা এরকম বলতে পারি, সায়ানিডিন 3 সোফোরোসিড, 3 সোফোরোসিড। তাহলে এই যে পদার্থটা আমরা পেলাম জটিল গঠনাকৃতি বিশিষ্ট, সেটাই বর্ণের পরিবর্তনের জন্য দায়ী, এটা আমরা বলতে পারি। আরো একটা কথা তোমাদেরকে বলি যে তোমরা অনেকে ভাবতে পারো যে প্রথমে যে জবা ফুলের পেস্ট আমরা তৈরি করেছিলাম, সেই পেস্টটা তৈরি করার পর আমরা তো জল ঢেলেও তার মধ্যে থাকা যৌগগুলোকে আমরা বের করে আনতে পারি এবং সেই নির্যাসটাকে ব্যবহার করে আমরা ওই ফিল্টার কাগজ হোক বা সাধারণ কাগজগুলোকে ভিজিয়ে আমরা নির্দেশক কাগজটা তৈরি করে নিতে পারি। সেই কাজটা একটু সমস্যাজনক, কারণ আমরা একটা বিষয় একটুখানি জেনে রাখবো, জবা ফুলের পাপড়ির মধ্যে যে পদার্থগুলো আছে তাদেরকে অ্যাকচুয়ালি আমরা বলবো যে জৈব যৌগ। জৈব যৌগগুলো জৈব দ্রাবকে ভালো দ্রাব্য। স্পিরিট, যার প্রধান উপাদান হলো ইথাইল অ্যালকোহল, সেই ইথাইল অ্যালকোহল একটা জৈব দ্রাবক। তাই জবা ফুলের মধ্যে থাকা যে রঙিন যৌগগুলো সেগুলো কিন্তু স্পিরিটেই ভালোভাবে বেরিয়ে আসবে।
তাই আমরা এই কাজটা করার জন্য স্পিরিট ব্যবহার করাটাই সবচেয়ে ভালো হবে। তাহলে এই গেল আজকে আমাদের আলোচনা। তোমরা অবশ্যই হাতে কলমে নিজেরা এই পরীক্ষাটা বাড়িতে করবে এবং করে তোমরা দেখবে যে পরীক্ষাটা নিজেরা করতে পারছো কিনা। বিজ্ঞান এমন একটা বিষয় যেখানে হাতে কলমে পরীক্ষা কিন্তু একটা বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সাবজেক্ট বা বিষয়টি শেখার ক্ষেত্রে। তাই যখন তোমরা এরকম কোনো সুযোগ পাবে, আশা করব যে সেটা তোমরা অবশ্যই নিজেরা পরখ করে দেখবে। এই বলেই আজকের আমরা আলোচনা শেষ করছি।